হ্যাঁ।
তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবু, এর পরে একটু ইয়ে দেবো,
করবো।
ঠান্ডা জল থেকে ডুবিয়ে নিয়ে আমিও ততক্ষণ পনিরটা ভেজে নিই, বলে হয়ে গেছে।
এক কাজ কর, দাঁড়া, শুনবি না কেন রে আবার? বলে যাচ্ছে নাকি?
সব থেকে ডিফিকাল্ট পনির ভাজা।
এই
ননস্টিকের তাওয়া হলে পনিরটা খুব ভালো করে ভাজা হয়।
কি ছোট বোন, কত দূরে দোকানটা তোদের? ডিম ফেটে বাড়ি
তো পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি পনির বসাবো। আর এদিকের কি তরকারির হালটা দেখি।
কি বল, অতক্ষণ চালিয়ে কিছু এখনো মা মোচ মারছে।
তো তোমরা ভাববে এক কড়া তরকারি হচ্ছে, কিন্তু এক কড়া তরকারি হচ্ছে না, এটা কমে যাবে। খাড়া ডাঁটা তো এমনিতেই কমে যায়, তো ডাঁটাটা কমে গেলে তখন মনে হবে অনেকটা একটু ঘন্টা তরকারি। কারণ আজকে ছুটি নেওয়া হয়েছে বসে বসে ডাঁটা চিবানোর জন্য।
ভিআইপি লোকের সাথে কথা বলবো। আর তুই আজ ওকে জিজ্ঞাসা কর, ভিআইপি লোক হয়েছে, কবে কথা বলা যাবে তোর? ভিআইপি লোক হয়েছে না, কথা বলার টাইম পাবো না। তুই ভাব, আপনার মুখ দেখে। হ্যালো,
আর হাত ধুয়ে যাচ্ছে, এতে দেবো
ছেলে কিসে দেবো
আমি কি কথা কই শুনতে পাচ্ছি না।
ডিমে।
আজকে তোদের মুড কি? সব ডিমের ইয়ে দই দিয়ে সব তরকারি, এটা শুকনো হলে তারপরে।
তুই যে ব্যাটের কথা বলছিলি না, টেনিস ব্যাটে, ব্যাডমিন্টনে মাছি মশা মারার যেটা, সেটা কারেন্ট শর্ট মারে আঙুল ঢুকে গেলে সেই জন্য খালি গায়ে ছ্যাঁক মারছি আর শর্ট মারছি কেন?
দে সেই ইয়ে মশলাটা দে বাবু।
কি পনির? হ্যাঁ,
হ্যাঁ
আঙুল ঢুকিয়ে দিয়েছিল একবার মনে করে জানিনি প্রথম দিনকার এমন জোরে শর্ট মেরেছে ব্যাডমিন্টন বেরিয়ে আসবে।
সব দেবো?
না, কেন সব দিবি কেন? কত টাকা নিয়ে আসছি ওটা?
10 টাকা।
সব দিবি কেন? সব দিলে খেতে পারবি নি,
না,
থাকবে পরে আবার তো ইয়ে হবে। পনির কি একেবারে বানিয়ে হয়ে যাচ্ছে নাকি? এটা কি চিকেন মশলা? বাস অল্প অল্প, বাস, বাস, বাস।
এটা গরম।
ও লে, এটা দিয়ে আয়, এটা রেখে দে, এগুলো সব ফ্রিজে রাখ।
না নিচে পড়লে তাহলে
হুম,
ঠিক আছে, থাকা দরকার, যেদিকে
বাস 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 বাস।
এটা গরম মশলা।
ওইটা চিকেন মশলা, এটা গরম মশলা। দুটো তরকারি হয়ে আসছে তো। এবারে হচ্ছে কি ডিমের তরকারিটা বসাবে বাবু। এরপরে দর্শক দেখতে পাবে ডিমের ঝোল আমার ছেলে তৈরি করছে, আমি হাতে নিব না,
হ্যাঁ,
ও কেরম করে তরকারি করে।
দর্শকরা দেখবে।
দে সেই কড়াটা নিয়ে আয়।
পাখাটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে না? রান্না হয়নি তাড়াতাড়ি।
হ্যাঁ কেন এদিকে তো হাওয়া লাগে না কুলারে।
হ্যাঁ ওই জন্য তারপর নিচে খুলে দেখো।
না পনিরেরটা নাবা, পনিরের তরকারিটা নাবা, ওই সেদিকে নাবা।
পাইলাম তুমি পনির আর তোর
আর শুভ বস্তাটা ফেলে দিয়া, নোংরার বস্তাটা ফেলে দিয়ে আয়।
ডিমের জলটা উঠতে করবো।
কিসে? তাহলে সে নিচে ছোট কড়াটা বার করে পনিরের তরকারির সাথে ঢেলে দে।
মাসি গো, ও মাসি, এখন ফেলা যাবে না।
ও কেন?
দোকানে তো ছেলের দোকানে কাছে না
চচ্চড়িটা আমার হয়ে গেল
ওই দীপকের বাবাকে জিজ্ঞেস করে ক আছে ফ্রিতে গাড়ি দিয়ে দিবে নাকি, জিজ্ঞেস কর
ফ্রিতে।
গাড়ি দিয়ে দিবে নাকি, ক তাহলে গাড়ি নিয়ে যাবো।
দিয়ে দিবে ওখানটা।
পনিরটা ইয়েটা আসতে কর।
মাসি গো, বিজেপি এরকম করতেছে,
ও কি বিজেপি কি করেছে?
দেখো কাকে ভোট দিতে বিজেপি, কাকে ভোট দিতে দেখো আজকে, দেখো বিজেপি কি ভালো দেখো। আজকে মোরা বিজেপি খাতারনাক যেখানে ভোট হচ্ছে।